প্রশ্ন করছি, আপনি হ্যাঁ কিংবা না এতে জবাব দিন। বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি গরু পাচার করে? এরা কি বালি চুরি করে? এরা কি কয়লা চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি রেশন পর্যন্ত চুরি করে? এখন আবার সন্ত্রাস করার জন্য বন্দুক বোমা তৈরি রেখেছে, এগুলো বিজেপি করে না। আর সেই বিজেপি এই আলুওয়ালিয়া স্যারকে সিলেক্ট করেছেন ক্যান্ডিডেট করার জন্য। এরম একটা স্বচ্ছ পার্টি, একটা স্বচ্ছ লোক, একটা সৎ লোককে আমরা ক্যান্ডিডেট করেছি আসানসোলের জন্য, তাতে আসানসোলের যেন ভালো হয়। এইবার 5 মিনিট ভাবতে হবে আপনাকে, আপনারা কাকে ভোট করবেন। আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, আমি পার্সোনাল রাজনীতিতে বিশ্বাস করি না। ঠিক অপোজিশনে একটা পার্টি আছে, সেটা একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, হ্যাঁ কি না? তারা গরু চুরি করে, তারা কয়লা চুরি করে, হ্যাঁ। তারা বালু চুরি করে, হ্যাঁ। তারা বিদ্যা চুরি করে, হ্যাঁ। তারা রেশন চুরি করে, হ্যাঁ। এরা সব কিছু চুরি করে। তারা সিলেক্ট করেছে একটা ক্যান্ডিডেটকে। এবার আপনারা ডিসাইড করুন আপনারা কাকে ভোট করবেন। এটা আপনাদের উপর ছেড়ে দিলাম এই জন্য, কেন ভবিষ্যৎ আপনাকে তৈরি করতে হবে। সেই জন্য বলছি সবাই বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট দিন। আমরা আপনাদের একটা নতুন বাংলা উপহার দেবো। এটাই মোদি গ্যারান্টি, এটা মোদি গ্যারান্টি।
দেখুন, বিজেপিতে তিনজনই তো আছেন, মোদিজি, অমিত শাহ আর নাড্ডাজি, ত্রিমূর্তি, ট্রিনিটি। তো তিনজনকে একটা করে অ্যাওয়ার্ড দিলেই হয়ে যায়। তিনটে অ্যাওয়ার্ড মিঠুনদা ঠিকই তো আছে, অসুবিধে কী আছে, দিয়ে দিতেই পারেন। আর মিঠুনদা দেখুন, একটা চাপ ওনার ওপর থাকে। আমার কী করবো, আমার মাসির সঙ্গে, আমার মাসি মা মাসির সাথে একসাথে কলেজে পড়েছে, ওনার যে মামার বাড়ির কথা বলেন, আমার মামার বাড়ির ঠিক পাশে, তো সবাই সাথে আলাপ, ফ্যামিলির একটা রিলেশন। কাজেই ওনার আর্টিস্ট মিঠুন চক্রবর্তীকে আমরা সবাই অত্যন্ত শ্রদ্ধা করি, কাজেই কোনো ওনাকে অন্যভাবে কোনো কিছু বলার নেই। তবে রাজনীতিতে উনি ঠিক সিরিয়াস রাজনীতি সেভাবে করেননি, অনেকগুলো দলে গেছেন, তৃণমূল থেকেই রাজ্যসভায় ছিলেন। তো কাজেই উনি রাজনীতি নিয়ে যেগুলো বলেন, একটা ওই কী বলবো, একটা ওই কিছু ডায়ালগ এরকম বলতে হয় যেগুলোতে মানে অডিয়েন্স একটু হাততালি দেবে, চেঁচামেচি করবে, এরকম একটা চাপ মিঠুনদার ওপর সবসময়ই থাকে। তো এটা তারই সেই এন্টারটেনমেন্টের একটা ডায়ালগ দেওয়ার মতোই একটা ব্যাপার। আর তিনটে ন্যাশনাল অ্যাওয়ার্ড তো ত্রিমূর্তি আমি বলে দিলাম, একটা করে দিয়ে দিলেই হয়। মোদিজিও দুদিন আগে এখানে বলেছেন, বাংলা মায়ের গর্বে বাংলায় জন্ম নিতে চান, এসব বলেছেন। তো ওটা তো একটা দেওয়া যেতেই পারে, অসুবিধা কিছু নেই। আমার মনে হয় তিনটে বোধহয় ওদের জন্যই রেখেছেন, ঠিকই বলেছেন।